দেখো বন্ধুরা, আমরা এখন রাস্তায় ঘুরছি, তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখছো মেট্রোর লাইন, এই দেখো, এই যে ওপর দিয়ে গিয়েছে মেট্রো, ঠিক আছে। সত্য সাই বাবা থেকে তুমি যদি হোয়াইট ফিল্ডের দিকে যাও, এই পরের স্টেশন হচ্ছে হোপম্যান, ঠিক আছে। এইখানে দেখো তোমাদের দেখাচ্ছি, একটুখানি হোপম্যানে নেমে, হোপম্যান স্টেশনে নেমে একটুখানি এলে অ্যাস্টার হোয়াইটফিল্ড হসপিটাল। দেখো তোমাদের একটুখানি বড় করে দেখাচ্ছে, দেখো অ্যাস্টার হোয়াইটফিল্ড হসপিটাল। এই হসপিটালে যদি তোমরা কেউ আসতে চাও তাহলে তোমরা আসতে পারো। মেট্রোর জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। মেট্রোতে তোমরা যদি আসো তাহলে তোমরা এই হোপম্যানেও নামতে পারো, সত্য সাই বাবাতেও নামতে পারো। সত্য সাই বাবায় নামলে অনেকটা হাঁটতে হবে, কিন্তু হোপম্যান স্টেশনে নামলে, মানে সত্য সাই বাবার আগে যে স্টেশন আছে সেই স্টেশনে নামলে তোমরা এই হোপম্যানটা, অ্যাস্টার হসপিটালটা তোমরা পেয়ে যাবে, অ্যাস্টার হোয়াইটফিল্ড হসপিটাল, ঠিক আছে। তারপরে Bengaluru তে তোমাদের দেখাবার চেষ্টা করছি। দেখো এই হচ্ছে অ্যাস্টার হোয়াইটফিল্ড হসপিটাল, ঠিক আছে। এখান দিয়ে বাসও যাচ্ছে, গাড়িও যাচ্ছে, তোমরা যেতে পারো। কাঠগুটি থেকে আস আসতে গেলে তোমাদের মেট্রো রেলটাই সুবিধা হবে সব থেকে। এই যে আমরা দেখছো মেট্রোর তলা দিয়ে হাঁটছি, এই তোমাদের আবার দেখাবার চেষ্টা করছি। দেখো এই সামনেই রয়েছে একদম বড় বড় বিল্ডিং, অসুবিধার কিচ্ছু নেই। এই যে দেখছো বাস, এই দেখো অ্যাস্টার হসপিটালের স্টপে নামলেই বাসে করেও তোমরা আসতে পারবে, অসুবিধে নেই। আমি এখন বেঙ্গালুরু অ্যাস্টার হসপিটালের কাছে ঘুরছি। এখানে দেখছো তো বিএমটিসির বাস চলছে, দেখো বিএমটিসি, বুঝতে পারছো? এই দেখো এই আর একটা বাস আসছে, দেখো এই দেখো সব বিএমটিসির বাস, এই যে দেখতে পাচ্ছ তো তোমরা বিএমটিসি। এই বাসটাতে আসলে পারে, এই স্টপে নামলে পারে। এটা হচ্ছে অ্যাস্টার হসপিটাল স্টপ, ঠিক আছে। তোমরা এই স্টপে নেমেও মণিপাল হসপিটালে যেতে পারবে, অসুবিধা নেই, হাঁটতে হাঁটতে চলে যেতে পারবে, একটুখানি রাস্তা। আর মেট্রো করলে করে এলে তোমরা হোয়াইটফিল্ড থেকে কপম্যান স্টেশনে নামবে। আর আর একটা জিনিস দেখাচ্ছি দেখো তোমাদের, এই দেখো, এই যে গাড়িটা, এই যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো তোমরা অ্যাপের মাধ্যমে ভাড়া পাবে, বুঝতে পারছো তো? এই যে ভ্যালু ভ্যালু জোন। আরও একটা জিনিস তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে হসপিটালটা, হসপিটালটার কাছেই দেখো, এই দেখো এসি রেস্টুরেন্ট আর লজিং, দেখেছো? এখানেও থাকতে পারো। এই যে তোমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, শ্রী অলোক পার্ক যে জায়গাটা রয়েছে এইখানটাতেই রয়েছে। আমরা এখন স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওই দেখা যাচ্ছে দেখো স্টেশনটা, তোমাদের একটু কাছে এনে দেখাই। ওই যে দেখছো, এই হচ্ছে তোমাদের স্টেশন, স্টেশনটা দেখেছো? আমি স্টেশনে গিয়ে আবার তোমাদের ভালো করে দেখাচ্ছি। তোমাদের গাড়ির গ্যারেজটা দেখিয়ে দিই। এখানে সব মোটর সাইকেল দেখো, গাড়ি রাখার জায়গা নেই। আর ভিতরটা দেখেছো, ভিতরটা গাড়ি গিজগিজ করছে দেখো। আর কি বিরাট জায়গা, তোমরা দেখে নাও, মানে কত গাড়ি, শুধু মোটর সাইকেল দেখো। ওইদিকে বড় গাড়িগুলো ওইদিকে পার্কিং করেছে, এই যে দেখছো গাড়ি দেখো, এই সব মোটর সাইকেল দেখো। তোমাদের একটু বড় করে এনে দেখাই, এই দেখো, দেখে বুঝতে পারছো জায়গাটা দেখো তোমরা, আস্তে আস্তে শুধু জায়গাটা দেখো, বিরাট বড় জায়গা। ওইদিকে দেখো, ওইদিকে দেখো কত গাড়ি। আমাদের এত বড় বড় জায়গায় গাড়ির গ্যারেজ আছে কি? তোমরা কমেন্টে জানাবে। দেখো একটা জিনিস দেখো, অটোর মধ্যে দেখো দোকান, দেখো সামনে অটো, এবার অটোর মধ্যে দেখো, দেখতে পাচ্ছ অটোর মধ্যে দোকান। এই দেখো আমি রয়েছি সামনে। দেখো স্টেশনটার নাম হচ্ছে pattandur Agrahara, ঠিক আছে? সত্য সাই বাবা, তারপরেই হচ্ছে pattandur Agrahara, এই হচ্ছে স্টেশনের নাম। এই pattandur Agraharaয় নামলেই তোমরা মণিপাল হসপিটালে একটু হাঁটতে হবে। এই যে দেখছো এটা হচ্ছে মেট্রো স্টেশন, ঠিক আছে? তোমাদের সব জানালাম। আমি ঘুরে ঘুরে ভিডিও তুলছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এই দেখুন স্টেশনের নামটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই, দেখো, দেখে নাও, pattandur, এই দেখো আমি একটুখানি সরে যাই, Agrahara, ঠিক আছে? এটা হচ্ছে স্টেশনের নাম। এবার এই pattandur Agrahara স্টেশনে আমি উঠব, মেট্রো স্টেশনে। তাহলে আজকের মতন ভিডিওটা শেষ করছি, কিন্তু তোমরা শেয়ার কিন্তু করতে ভুলবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আমার চ্যানেলের নাম হচ্ছে Mixture with Dilip, এটা যেন তোমাদের মনে থাকে। আমি বেঙ্গালুরু ঘুরছি আর তোমাদের সব রকম দেখাচ্ছি। দেখো মেট্রো রেল ধরবো বলে এই আমি যাচ্ছি pattandur Agrahara থেকে আমি যাব হোয়াইটফিল্ড কাঠগুডি, ঠিক আছে? আমি সত্য সাইবাবা থেকে হেঁটে হেঁটে তোমাদের দেখিয়ে দিলাম মণিপাল হসপিটাল কীভাবে আসতে হবে, ওখানে রেস্টুরেন্টও রয়েছে, সমস্ত জিনিস তোমাদের দেখিয়েছি। তোমাদের এটা সবার ভালো লাগবে। যদি কোনো কিছু অসুবিধা হয় তোমরা আমাকে জেনে নিতে পারো। এই দেখছো, এই যে টিকিট। এবার আমি স্টেশনে উঠছি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, এই কামনা করি।